নমস্কার বন্ধুরা, আমি Shyamoli, Shyamaly's Kitchen with village ফুডে আজ একটি নতুন রান্নার ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। আমি আজকে দুর্দান্ত স্বাদের এক রেসিপি রান্না করব, সেটা হচ্ছে আলুর কুলচা। আলুর কুলচা আমার চ্যানেলে এখনও পর্যন্ত কোনোদিন আমি রান্না করিনি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখেন, অনেক বন্ধুরা কমেন্টস করে বলেছেন দিদি আলুর কুলচাটা একটু বানাবেন, সেই জন্য তাদের অনুরোধে আজকে আমি আলুর কুলচা বানাবো। তার আগে একটু বলে নিই, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই কমেন্টস করবেন। আলুর কুলচা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে আগে বলি। কিলো ময়দা নিয়েছি, আপনারা পরিবারের সদস্য অনুসারে এই ময়দার পরিমাণটা নেবেন, মানে কে কতটা আলুর কুলচা খাবে তার উপরে। আমরা যে কজন সেটা হিসাব করে দুটো করে আলুর কুলচা খাবো, সেই জন্যই এরকম 1 কিলো ময়দা নিয়েছি। কিছুটা পরিমাণ ময়দা আমি আগে কমিয়ে রাখলাম, কারণ এটা বেলার সময় কাজে লাগবে। এই ময়দার সঙ্গে আমি কি কি উপকরণ মেশাবো আর কি কি উপকরণ লাগবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আলুর কুলচার জন্য প্রথমে আমি সেদ্ধ করা আলু নিয়েছি। এই সেদ্ধ করা আলুটাকে আমি গ্রেট করে নেব। এখানে নিয়েছি টক দই, নিয়েছি বাটার, এখানে রয়েছে আমার বিট লবণ, ধনের গুঁড়ো, রয়েছে কালো জিরে, এখানে রয়েছে সাদা তিল, ধনে পাতা কুচি, রয়েছে বেকিং সোডা আর বেকিং পাউডার। বেকিং সোডা আর বেকিং পাউডারটা অবশ্যই দিতে হবে, নয় আলুর কুলচাগুলো কিন্তু খুব ভালো করে ফুলবে না। আর এখানে নিয়েছি নুন আর চিনি। আর যে জিনিসটা অবশ্যই লাগবে সেটা হচ্ছে সাদা তেল। কিন্তু আজকে আলুর কুলচাগুলো আপনারা মনে করছেন হয়তো তেলে ভাজবো, কিন্তু তেলে ভাজবো না, এটাকে আমি জল দিয়ে সেদ্ধ করে তৈরি করব। দেখবেন তাহলে। আর আলুর কুলচার আলুটা যখন মাখবো তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এর সঙ্গে আমাদের খেতে হবে চাটনি। তার জন্য আমরা এখানে নিয়েছি কটা কাঁচা লঙ্কা চেরা, কটা রসুন টুকরো, আর এখানে নিয়েছি 4টে টমেটো। টমেটোটাকে দেখুন আমি মাঝখান থেকে পেছন দিকটা অল্প অল্প করে ফাঁকা করে নিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করতে দেব। টমেটোটা সেদ্ধ হতে লাগুক, তার মধ্যে আমি ময়দাটা সুন্দর করে মেখে নেব। ময়দার মধ্যে প্রথমে আমি দিয়ে দেব সামান্য লবণ। দেখুন লবণ নিয়ে নিয়েছি, আর নিচ্ছি সামান্য চিনি। লবণ আর চিনিটা খুব ভালো করে আগে ময়দার সঙ্গে মেখে নিচ্ছি।
রুটি পরোটার ডোয়ের মতো কিন্তু এই কুলচার ডো হবে না, এটা একটু সম্পূর্ণ আলাদা ধরনের ডো হবে। ময়দার সঙ্গে লবণ আর চিনি মেশানো হয়ে গেছে। এবার এখানে যে টক দইটা নিয়েছি, টক দইটা ফেটিয়ে নিচ্ছি। এই টক দইয়ের মধ্যে আমি বেকিং সোডা আর বেকিং পাউডার নেব। এখানে নিয়েছি বেকিং পাউডার। পাউডারটা যদি আপনি 1 চামচ দেন, বেকিং সোডাটা দিতে হবে হাফ চামচ। আগে বেকিং পাউডারটা দিচ্ছি। অবশ্যই বেকিং সোডা আর বেকিং পাউডার দিতেই হবে, নাহলে কুলচাগুলো ফুলবে না। আর খুব সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। দিয়ে টক দইয়ের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নেব। বেকিং সোডা আর বেকিং পাউডার যেই দেওয়া শুরু করেছি, দেখুন টক দইটা ফুলতে শুরু করেছে। এবার এটাকে আমি ময়দার মধ্যে ঢেলে দেবো। এবার ময়দার সঙ্গে সমস্তটা মেখে নিচ্ছি। আলুর কুলচার ডোটা কিন্তু নরম করতে হবে, সেই জন্য দেখুন কিরকম করেছি। আর এর সঙ্গে সামান্য এবার একটু দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল অতিরিক্ত দেবেন না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যেতে পারে। এবার আরও 5 মিনিট মাখিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। আধ ঘন্টার উপরে যদি রেস্টে রাখেন তাহলে আলুর কুলচাগুলো খুবই সুন্দর হবে। কি সুন্দর থলথলে একটা দারুণ ময়দার ডো তৈরি করেছি দেখুন। এবার এটাকে আমি প্রায় আধ ঘন্টার উপরে রেস্টে রেখে দেবো। একটা ভিজে গামছা নিয়েছি, এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি। কোনো রকম শক্ত হতে দেওয়া যাবে না। আলুর কুলচার জন্য এবার আমি আলুগুলোকে গ্রেট করে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু হাতে ম্যাশ করে করতে পারেন, কিন্তু আলুর কুলচার মধ্যে যদি দানা দানা থেকে যায় তাহলে কিন্তু কুলচা ভালো হবে না। এই জন্য আমি এটাকে গ্রেট করেই নিচ্ছি। কি সুন্দর আলুর এগুলোকে গ্রেট করে। বন্ধুরা, আলুটা সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আলুর সঙ্গে এবার বিশেষ কিছু মশলা মেশাবো। প্রথমে দেব থেতো করা আদা, তারপরে দিচ্ছি আমি পরিমাণ মতন বিট লবণ। আপনারা এমনি লবণ দিতে পারেন, কিন্তু বিট লবণটা দিলে টেস্টটা খুব বেড়ে যাবে। এখানে আছে আমার ধনের গুঁড়ো, ধনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। নিয়েছি খানিকটা ধনে পাতা, ধনে পাতাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। আর এখানে পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেবেন, তাহলে খেতে কিন্তু খুবই টেস্ট হবে। ও, মনে হচ্ছে ফুচকার আলু মাখাচ্ছি যা। আলুর কুলচার আলুগুলোকে দেখুন কি সুন্দর করে মাখিয়েছি সমস্ত মশলা দিয়ে, সঙ্গে একটু ভাজা মশলাও দিয়েছি, খুব দারুণ সেন্ট বেরোচ্ছে। এবার এটাকে আমি ভালো করে গুছিয়ে ঢেকে রেখে দেবো। এবার আমি আলুর কুলচাগুলোকে কিন্তু রেডি করব। টমেটোগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম, টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোগুলো তুলে ঠান্ডা করতে দেবো।
এবার আমি এখানে যে ডোটা মেখে রেখেছিলাম ডোটাকে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে কতটা বড় হয়ে গেছে। এবার ডোটাকে খুব ভালো করে হাতের মধ্যে ম্যাশ করে নেব। অর্ধেকটা ডো আমি আগে কেটে নিচ্ছি। একটু ময়দা ছড়িয়ে নেব। এই ডোটা কিন্তু একটু বেশ বড় বড় সাইজ করতে হবে। আগে আমি চারটে ডো করে নেব। ডোগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি লেচি লেচি করে। এবার এটার মধ্যে আমি আলুর পুর ভরবো, তার জন্য এটাকে একটু বড় করে নিচ্ছি চ্যাপটা করে। এবার এখানে আমি পরিমাণ মতন আলু মাখাটা দিয়ে দিচ্ছি। আলু মাখাটা দিয়ে বন্ধুরা এরকম করে নিতে হবে, এমনভাবে দেবেন যাতে খুব সাবধানে, যেটা এটা খুলে না যায়। পুরটা সমস্ত কিছু ভেতরেই থাকবে। যেরকম করে আমরা মোমো তৈরি করি, মোমো তৈরি করার সময় এরকম করে নিই, আর মাথাটাকে এরকম করে নিয়ে একটু এরকম করে পেঁচিয়ে দেবেন, তাহলে খুলে যাবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এবার ওপর থেকে একটু তেল মেখে নেব। আস্তে করে আমরা এটাকে বেলে নেব, খুব চেপে চেপে বেলবেন না, হবে খানিকটা লম্বা টাইপের। দেখুন কি সুন্দর হয়েছে। এবার এর ওপর থেকে আমি সরিয়ে দেব অল্প একটু কালো জিরে, দেব একটু সাদা তিল, আর দেব সামান্য ধনে পাতা। দিয়ে এটাকে আবার বেলে নেব। এটা একদম এর সঙ্গে ময়দার সঙ্গে গেঁথে যাবে, ডোয়ের সঙ্গে। আমার কিন্তু একটা আলুর কুলচা রেডি। বন্ধুরা দেখুন, এখানে বড় থালাতে চারটে আলুর কুলচা, এখানে আমার পাত্রেতে আরেকটি আলুর কুলচা, পাঁচটা আলুর কুলচা কিন্তু আমাদের রেডি। আলুর কুলচা খাওয়ার জন্য আমাদের চাটনি লাগবে, তার জন্য টমেটো সেদ্ধ করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার টমেটোর এই খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে একটু শিলে বেটে নিলেই, এর সঙ্গে একটু শুকনো লঙ্কা দিলেই আমাদের কিন্তু হয়ে যাবে টমেটোর চাটনি। বন্ধুরা টমেটো ছাড়িয়ে কিন্তু আমি গ্রেট করে নিয়ে চলে এসেছি। এবার চাটনিটা আগে রেডি করে রাখি, কুলচা ভাজলে পর চাটনির প্রয়োজন হবে। কড়াই গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সামান্য একটু দিয়ে দেব সাদা তেল। সাদা তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি রসুন, তার আগে আমি দেবো দুটো শুকনো লঙ্কা।
লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে 4 কোয়া দিয়ে দিচ্ছি আমি রসুনের কোয়া। রসুনের কোয়াটাও লাল করে ভেজে লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা যে সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম এটাকে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দেব এখানে যে চিনি রয়েছে সামান্য চিনি, অল্প একটু ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা। ঘরে তৈরি টমেটো চাটনি কিন্তু রেডি, যেটা আমরা আলুর কুলচা থেকে খাবো। বন্ধুরা, আলুর কুলচাগুলো তো আপনারা দেখলেন রেডি হয়ে গেছে। এবার আলুর কুলচাগুলোকে আমি কিভাবে ভাজি দেখুন। কোনো জল, কোনো তেল ব্যবহার করব না। আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। আপনারা আপনাদের পরিমাণ বুঝে জল দেবেন, অতিরিক্ত জল কিন্তু দেওয়া যাবে না। জলটা একটু গরম হয়ে যাক, আলুর কুলচাগুলো ওর মধ্যে দিয়ে এই যে কাচের ঢাকনি আছে এটা দিয়ে ঢেকে দেবো। আপনারা অবশ্যই কাচের ঢাকনাওয়ালা পাত্রই ব্যবহার করবেন, কারণ ওপর থেকে তাহলে দেখতে পারবেন যে জলটা শুকিয়ে গেছে কিনা। অন্য ঢাকনা দিলে বুঝতে পারবেন না, কুলচাটা পুড়ে যেতে পারে। দেখুন জল গরম হয়ে গেছে। এবার আলুর কুলচাটা কি সুন্দর করে বেলে রেখেছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে এরকম কাচের ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা দেখুন আলুর কুলচাটা কিন্তু ফুলে উঠেছে। এবার কাচের ঢাকনাটা আগলা করে দেখি, দেখুন জলও শুকিয়ে গেছে। দেখুন এবার ওপর থেকে আমি কিছুটা পরিমাণে বাটার দিয়ে দেবো। বাটারটাকে এরকম করে ব্রাশ করে নিতে হবে। বন্ধুরা দেখুন জল দিয়ে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। এবার ওপর থেকে একটু আমাদের আলুর কুলচাগুলোতে বাটার মাখিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে। দেখুন বাটারের সেন্টটাও দারুণ বার হয়েছে। পরবর্তীগুলো একে একে করে নিচ্ছি। বন্ধুরা দেখুন এক থালা আলুর কুলচা রেডি, 8 পিস করে নিয়েছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যেহেতু এতে উপর দিয়ে বাটার দিয়ে দিয়েছি, দারুণ গন্ধ বার হচ্ছে। এবার এখানে যে চাটনিটা করে রেখেছিলাম চাটনিটা একটু নিয়ে নিই। সোনা, তোমার পছন্দের জিনিস করেছি কিন্তু, আলুর কুলচা একটা খেয়ে দেখো।
কেমন হয়েছে আলুর কুলচাটা? একটু মাঝখান থেকে ভেঙে দিচ্ছি, দেখুন পুরো আলুর পুরে ভর্তি, আলুটা পুরো সারা কুলচার মধ্যে ভরে গেছে। একটু খেয়ে দেখো তো শোনা কেমন হয়েছে। বন্ধুরা, একবার হলেও কিন্তু বাড়িতে আপনারা এটা করবেন, এত টেস্ট হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ সুন্দর। আরও যদি নতুন নতুন রান্না আপনাদের দেখতে ইচ্ছা করে অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন।